রাতে ঘুমানোর আগে নারকেল তেলের সাথে শুধুমাত্র এই জিনিসটি মিশিয়ে লাগান, আপনার ত্বক এত বেশি সুন্দর হয়ে যাবে যা দেখলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। ত্বক রাতারাতি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে, গ্লাসি স্কিন হবে। আপনার ত্বকের এত বেশি পরিবর্তন হয়ে যাবে, এত বেশি সুন্দর হয়ে যাবে। সিম্পল একটি রেমেডি ব্যবহার করে ত্বককে যে এত বেশি সুন্দর করা যায় তা আপনি ব্যবহার না করলে বুঝতেই পারবেন না। এটি আপনাকে উজ্জ্বল ফর্সা তো করবেই, এর সাথে আপনার মুখের যে কোনো ধরনের কালচে দাগ দূর করে আপনার ত্বককে অনেক বেশি সুন্দর করে তুলবে। খুবই সহজ একটি পদ্ধতি, কিন্তু কার্যকারিতা অনেক বেশি। এটি ব্যবহার করলে ছেলে এবং মেয়েরা সবাই অনেক বেশি উপকার পাবেন। আমি আপনাদেরকে যেভাবে ব্যবহার করতে বলবো আপনারা অবশ্যই সেভাবে করে ব্যবহার করবেন, দেখবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে নারকেল তেল। এখানে আমরা এক চামচের মতো নারকেল তেল নিয়ে নিব। নারকেল তেল আমাদের ত্বকের কোলাজেনের ভারসাম্য বজায় রাখে, যার কারণে ত্বকে বয়সের ছাপ পড়ে না, বলিরেখা পড়ে না, ত্বক থেকে কালো দাগ ছোপ দূর হয়ে যায়। নারকেল তেলের সাথে এরপর আমরা এখানে অ্যাড করে দিব এক চামচ পরিমাণ মধু। মধু ব্যবহার করলে ত্বক ভেতর থেকে উজ্জ্বল ফর্সা হয়, ত্বক থেকে কালো দাগ ছোপ দূর হয়ে যায়, আর ত্বক অনেক বেশি গ্লাসি হয়, ত্বকের জেল্লা অনেক বেশি বেড়ে যায়। তো নারকেল তেলের সাথে মধু আমরা খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমরা অ্যাড করে দিব হলুদের গুঁড়া। সামান্য একটু হলুদের গুঁড়া আমরা এখানে অ্যাড করে দিব। ত্বককে উজ্জ্বল ফর্সা করতে হলুদের গুঁড়া খুবই ভালো কাজ করে। হলুদের গুঁড়া অ্যান্টিসেপটিকের কাজ করে। এটি মুখের ব্রণ এবং ব্রণের দাগ দূর করতে অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করে। রান্না করার জন্য আমরা যে হলুদের গুঁড়া ব্যবহার করি সেই হলুদের গুঁড়াই আমি এখানে সামান্য একটু দিয়েছি। আপনারা চাইলে এখানে কস্তুরী হলুদের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এরপরে এখানে আমরা যে উপাদানটি অ্যাড করে দিব সেই উপাদানটি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আর এই উপাদানটি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল বা ভিটামিন ই ক্যাপ। এটি আমাদের ত্বককে অনেক বেশি হেলদি রাখে, আমাদের ত্বক ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে। আপনারা আপনাদের আশেপাশের সমস্ত ওষুধের দোকানে অথবা কসমেটিক্সের দোকানে এই ই ক্যাপ কিনতে পেয়ে যাবেন। ই ক্যাপ বিভিন্ন কালারের এবং বিভিন্ন সাইজের হয়ে থাকে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার বা যে কোনো সাইজের ই ক্যাপই ব্যবহার করতে পারবেন। ই ক্যাপের ভেতরে লিকুইড উপাদান এখানে অ্যাড করে দেওয়ার পরে আমরা সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে যে রেমেডি তৈরি হবে এই রেমেডি কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। এটি আপনারা ফেস প্যাক হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার নাইট ক্রিম হিসেবেও ব্যবহার করতে পারবেন। আপনারা হয়তো বা ভাবছেন যে এটি ব্যবহার করলে ত্বক তেলতেলে হয়ে যেতে পারে। ত্বক একটুও তেলতেলে হবে না, একদমই নর্মাল থাকবে এবং ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। রাতে ঘুমানোর আগে আপনারা এই রেমেডি তৈরি করে নেবেন আর ত্বকে ব্যবহার করবেন। নাইট ক্রিম হিসেবে আপনারা এটি প্রতিদিনই ব্যবহার করতে পারবেন, চাইলে আপনারা সপ্তাহে তিন থেকে চার দিনও ব্যবহার করতে পারবেন। প্রথমে আপনারা আপনাদের ত্বকটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন। এরপরে ত্বক মুছে নিয়ে এই রেমেডিটি অ্যাপ্লাই করবেন। এটি ত্বকে লাগিয়ে নিয়ে হালকাতে মাসাজ করবেন পাঁচ থেকে সাত মিনিট মতো। এরপরে এটি ত্বকে লাগিয়ে রাখবেন সারা রাতের জন্য। পরদিন সকালে উঠে খুব ভালো করে আপনারা ফেস ওয়াশ দিয়ে আপনাদের মুখ ধুয়ে নেবেন। আপনারা যদি নিয়মিত এই রেমেডি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের ত্বক একদমই উজ্জ্বল ফর্সা হয়ে যাবে, ত্বকে কোনো প্রকার দাগ ছবি থাকবে না। তো আশা করি আমার ভিডিওটি দেখার পর আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। ব্যবহার করে কেমন ফলাফল পেলেন কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।